দর্শক ছচল্লিশ হাজার টাকা হলে এই ষাঁড় বাচ্চা সহ গাভী কিন্তু পাবেন ফখরুল ভাইয়ের কাছে।
ষাঁড় বাচ্চা সহ চল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা গাভী বাছুর বানাইতে হবে।
এই গাভীটা আজকের হিট হয়েছে, এই গাভীটা আজকের হিট হয়েছে।
বাছুরটা কিছু হিট হয়েছে,
আজকে হাটে দেখেছি ওই গোটা কিনলে কি পাস আছে, এক দেড় হাজার টাকা পাস নেক, গাড়ি খরচ আছে, তার একটা জার্নিসির খরচ আছে, তাহলে মাথায় যে গোটা পড়বে কত?
পাঁচ লাগবে। আছে আছে
আমার পাস আছে, আমি আপনাদের কোথাও ধরবে না তাদের সব কিছু।
হুম, ফার্মের পাশে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কি দাম হচ্ছে উনপঞ্চাশ। জি, বকনা মানে কাতলা মাছের মতন, কারণ এটা হচ্ছে দুধ হয় ভালো।
উনপঞ্চাশ, আটচল্লিশ করা যাবে না, কাতলা মাছের মতো। হ্যাঁ, দুধাই ভালো না।
মালে খরচ খরচা বাদে আমার এক দেড় হাজার টাকা লাভে আমি কিন্তু এদের দামই বলি।
দর্শক দেখেন খাওয়া দাওয়া খুব সুন্দর আছে দক্ষিণ এলাকার গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। আর সেই মাঠে আছি যে মাঠে ফখরুল ভাই গরু চড়ায় এবং এখান থেকে গরুর আপনাদেরকে দরদাম জানায়। অনেকেই কিন্তু এই পর্যন্ত আসছেন এখানে গাভী বাছুর কিনছেন। তো বরাবরের মতো আজকেও কিন্তু বেশ কিছু গাভী বাছুরের আমদানি করেছে ফখরুল ভাই। সেগুলো কেমন কি দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। যারা কিন্তু এই গাভী বাছুরগুলো লালন পালন করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। খামারি অথবা গৃহস্থ যে কেউ যোগাযোগ করতে পারেন, গরুগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। তো প্রিয় দর্শক আসেন আমরা কথা বলি ফখরুল ভাইয়ের কাছে এবং আজকে কতগুলো গরু আছে, কি দামে বেচতে চাচ্ছে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে।
আচ্ছা আচ্ছা, আজকে গরু কয়টা আছে?
আপনার আছে হচ্ছে পঁচিশ আর গোলে আছে আগেরটা দুইটা, মোট সাতাশ পিস।
সাতাশ পিস।
জি, গাভী বাচ্চা আছে বারো পিস।
গাভী বাছুর আছে কয়টা? বারো পিস গাভী বাচ্চা।
জি
আচ্ছা, আজকে দর্শকের গাভী বাচ্চা বেশি ইয়া মানে চাচ্ছে, এর জন্য বেশি আনিছেন তাই তো?
জি জি
আচ্ছা, বেশ আগের সপ্তাহে তো বেশ কিছু বিক্রি হয়েছে নাকি?
জি,
আচ্ছা, তো আসেন আমরা আজকে দর্শকদের দেখাই যে কি সুন্দর সুন্দর গাভী বাছুরগুলো আনছেন। দাম তো কম আছে নাকি ভাই?
দাম কম আছে, ওই একই রকমই আছে।
একই রকম আছে, বাড়িনি তো নাকি?
জি, ভারী নাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, শুরুতেই দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর সহ সাথে হচ্ছে সাদা গাভী।
জি জি,
এই গাভীর দাঁতে কয়খান?
এই গাভীর দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি, ষাঁড় বাচ্চা, এ আপনার মাস তারিখ, বাচ্চা খুব সুন্দর বাচ্চা।
বাছুরটা বয়স কেমন আছে? ষাঁড় বাচ্চা বয়স কেমন আছে? মাস। আচ্ছা, দুধ কেমন কি হয়?
দুধ আপনার মনে করেন এক দেড় কেজি।
এক দেড় কেজি না?
জি জি,
এটা গাভীটার গোশে যদি ধারণা করি কতটুকু আছে?
এই মুহূর্তে এই মুহূর্তে গাভীটার শরীরে আছে মনে করেন সত্তর কেজি।
হুম, সত্তর কেজি। দর্শক দেখেন খাওয়া দাওয়া খুব সুন্দর আছে দক্ষিণ এলাকার গরু। ভাই কেমন কি চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার বাষট্টি ছাওয়া দাম, বিক্রি দাম হচ্ছে ছাপ্পান্ন।
হুম, চাওয়া দাম ছাপ্পান্ন।
জি,
আর একটু কমাই দেওয়া যাবে না ভাই?
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি, এই ষাঁড় বাচ্চা সহ।
ষাঁড় বাচ্চা সহ এই গাভী।
ষাঁড় বাচ্চা দেখছেন, বাচ্চাটাও সেই একের বাচ্চা, গাভীটাও খুব হাড়ে টাড়ে মোটা, খুব ভালো গাভী।
হুম, গাভীটাও বেশ সুন্দর। হুম হুম, খুব ভালো।
জি, পঞ্চান্ন হলে হবে।
তাহলে পঞ্চান্ন হলে হবে না? আচ্ছা ভাইজান, এদিকে আর একটা গাভী দেখতে পাচ্ছি, সাথে বাছুরটা কি বাছুর?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাদা একটা ষাঁড় বাচ্চা, লাল গাভী।
জি,
গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে আপনার ছয়খান ছিল, ভাঙ্গে আটখান হচ্ছে।
আটখান হচ্ছে, এখন আটখান কমপ্লিট হয়ে যাবে।
জি হ্যাঁ, না,
আচ্ছা, বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স আপনার মাস তিনিক।
আচ্ছা, দুধ কেমন কি পাচ্ছেন এটা
দুধ আমি পাবো কি? আমি তো আজকেই নিয়ে আইছি, আমি দুধ পাবো কই?
বলিনি আপনারা এটা কেমন কি?
ওই বলতেছে যে কয় এক কেজি দেড় কেজি আধা কেজি এরকমই হয়।
আচ্ছা,
খাওয়ার তো ওদের খাবে কি, যে দুধ হবে?
না গাভীর তো আসলে স্বাস্থ্য খারাপ, স্বাস্থ্য একটু ভালো হলে হয়তো হতে পারে।
হ্যাঁ জি জি।
কত কি চাচ্ছেন, কত কি এটা?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার পঞ্চাশ, বিক্রি দাম হচ্ছে সাতচল্লিশ।
হুম, সাতচল্লিশ।
জি জি না, তা ছচল্লিশ পর্যন্ত করা যাবে,
পঁয়তাল্লিশ করা যাবে না? কত করা যাবে না একবারে? দর্শক ছচল্লিশ হাজার টাকা হলে এই ষাঁড় বাচ্চা সহ গাভী কিন্তু পাবেন ফখরুল ভাইয়ের কাছে।
ষাঁড় বাচ্চা সহ।
দেখেন ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী।
ভাইজান, আমি তো ওই ধরনের দাম চাই নাই, আমার দাম হচ্ছে সীমিত।
হুম,
মনে করেন একটা মালে খরচ খরচা বাদে আমার এক দেড় হাজার টাকা লাভে আমি কিন্তু এদের দামই বলি।
সেল বেশি লাভ কম।
জি, আমি সেল বেশি দেবো, লাভ কম করব।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে, আমি যদি এই জিনিসটার দাম ছাপ্পান্ন সাতাম কম নেই, তাহলে কেউ আমারে আমাকে ফোন করতো না, বলতো এত এ দামে তো আমার এই জায়গায় পাচ্ছি, তা আমি ওকে ফোন করবো, অত দূরে কি জন্য আমি যাবো?
হুম, না আচ্ছা, যখন দশ হাজার টাকা আপনার কাছে কম পাচ্ছে
কম পাচ্ছে তখন আমার কাছ থেকে মালগুলো ফোন দিয়ে নিচ্ছে।
তাহলে ছচল্লিশ হাজার টাকা এটা পাবে।
ছচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাইজান, এদিকে একটা লাল গাভী, সাথে একটা সাদা বকনা, হ্যাঁ?
জি ভাইজান, বকনা মানে কাতলা মাছের মতন, কারণ এটা হচ্ছে দুধ হয় ভালো।
কাতলা মাছের মতো, হ্যাঁ দুধাই ভালো না, এর জন্য বাছুর এসে গেছে কাতলা মাছের মতো।
হ্যাঁ, বাচ্চা শরীরটা দেখেছেন, আর এর বয়স ছয় দাঁত।
ছয় দাদা।
এর আটে দেখলাম যখন পানান আটকে এরা নিয়ে আইছে, এত বড় ফানান, এত বড় ফানান, তাতে করে আড়াই কেজি দুধ হতো।
হুম, আচ্ছা, হুম, এ দোয়াই টোয়াই তারপরে মোটামুটি।
হ্যাঁ জি, এই গরুটার দাম চাইছি হচ্ছে আপনার চুয়ান্ন, আপনার চুয়ান্ন না, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় উনপঞ্চাশ হাজার টাকা হলে হবে।
ভাইজান এটা কেমন কি চাচ্ছেন? চুয়ান্ন, উনপঞ্চাশ, একটু কমায় দেন।
জি, কমই চাই ভাই, আমি আমার ব্যাপার দর্শকরা বুঝতে পারবে না যে আসলে ফখরুল ভাই কি বলে কি।
আচ্ছা, একটা হাজার টাকা কমায় দেন।
হ্যাঁ, এই যে কি দাম চাই আর কিভাবে বেঁচে ফেলায়। আমি যে দাম বলি আমার তো অনলাইনে বুক হয়ে যায়।
হুম,
এই যে মানুষে বলে যে ভাই আমার দশটা দেওয়ার কথা আপনি দিলেন না কেন, দশটা দেবো কি করে, যে বিশটা নিচ্ছে একসাথে বুকিং।
আচ্ছা আচ্ছা, ভিডিও ভিডিও সন্ধ্যায় ছাড়ি রাত্রে গরু বেচা কেনা শেষ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও সন্ধ্যায় ছাড়ি রাতে করে বেচা কিনা, কারণ যে দশটা নেবে সে পরে আমার ফোন দেখে ভাই আমার বললেন আপনি দশটা দেবেন, কিন্তু আপনি আমারে না দিয়ে বেঁচে ফেলালেন, এ কিরাম কাজ করলেন।
সর্বোচ্চ হুম বেচে ফেলালেন কেন? দুই ঘন্টা তো সময় পাওয়া যায় না মনে হয় গরু বিক্রি ভিডিও ছাড়া দুই ঘন্টার ভিতর বেচা কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছাড়া
যারা দর্শক একটা কথা বলি, আগের হাটেও আমার অনেকে অবজেকশন দিয়েছেন যে ফখরুল ভাই যে গরু ভিডিও দেয় তারপরে তো ফোন করলে বলে বেচা কিনা হয়ে গেছে। আসলে আপনারা ভিডিও ছাড়ার সাথে সাথে তার সাথে যোগাযোগ করবেন, কারণ কি গরুর দাম কম, এর জন্য কিন্তু অনেকেই তাড়াতাড়ি বুকিং করে ফেলায়। গত হাটে তিন চার জনে কিন্তু তাড়াতাড়ি বুকিং করে ফেলাইছে। তো আপনারা যারা নেবেন আপনারা দ্রুততার সঙ্গে দেখবেন, ভিডিও দেখে বাইরে ফোন দিয়ে বুকিং করবেন। তো ভাই এটা একবারে কত হলে ছাড়বেন?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হলে ছাড়বেন। ভাইজান এদিকে একটা লাল গাভী, ষাঁড় বাচ্চা লাল, তাহলে তাহলে তো আরে বাবা, দারুন দারুন একটা ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা না?
জি ভাইজান, লাল গাভী ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেছেন ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এর দাঁত ছয়টা। হ্যাঁ,
গাভীও দেশি, দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স তিন মাস,
তিন মাস। খাওয়াইলে দুধ হবে না?
দুধ হবে।
কেমন কি ছাড়ছেন ভাইজান এটা?
এটার ছাওয়া দাম হচ্ছে আপনার চুয়ান্ন, বিক্রি দাম হচ্ছে উনপঞ্চাশ।
হুম, উনপঞ্চাশ।
জি, আচ্ছা সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ করা যাবে না ভাইজান? সাড়ে আটচল্লিশ। সাড়ে আটচল্লিশ দর্শক, ষাঁড় বাছুর সহ গাভী।
সাড়ে আটচল্লিশ।
গাভীটার গাভীটা কি মুন্ডির কুরাস পাইছে না ভাই? শিং টিং নেই?
এই সেই নেড়ে মুন্ডু জাতীয় মোটামুটি এই গরুগুলো। এই আজকে যে মালগুলো আনছি, চেহারা ছবি ভালো, রঙে ভালো, বুঝছেন, বয়সে ভালো।
হুম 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 হুম
আসলে এগুলো খামারে পালতে হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো পালার মতনই গরু।
পালার মতো করে না? এ তিন চার মাস পারলে তো একটু স্বাস্থ্য ভালো হলে ভালো দামে বিক্রি হবে।
এ মনে করেন এই যে এই যে গরুটা সাড়ে আটচল্লিশ বললাম, এই তিন মাস পরে যদি কোনো খামারি খামারি বিক্রি করে, এই বাচ্চাটা পুরো লাভে থেকে যাবে, পুরো লাভে থেকে যাবে এই ষাঁড় বাচ্চাটা, এই গাভীতে টাকা উঠে যাবে।
হুম হুম পুরো লাভে। আচ্ছা, গাভীতে টাকা উঠে যাবে।
হ্যাঁ
ঠিক, দক্ষিণ এলাকার গরু খাবারের অভাবে খাবো, খাওয়াইলে মোটা হয়ে যাবে।
জি জি,
ভাইজান এদিকে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কি দাঁতে কয়খান এটা?
চারটে।
আর এর সাথে বাচ্চা আছে, কি বাচ্চা এটা?
আর বাচ্চা দিয়েছেন এ বকনা।
বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, সেই মাত্র বাপের বাচ্চা, ডয়ের বাচ্চা।
বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আপনার পাঁচ মাসটা হয়েছে।
পাঁচ মাস। আর গাভীর দাঁত বলেছেন কয়খান?
জি, এ দাঁত চারটে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এই গাই বছর?
এটার ছাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম সাতচল্লিশ।
হুম, যদি কোনো দর্শক নেই সাতচল্লিশে দিয়ে যাবে, তাই না?
হ্যাঁ, এই আলাদা আলাদা করলে মনে করেন গাভীটার দাম কত? গাভীটার দাম আঠাশ, আরে বাচ্চাটার মনে করেন কুড়ি, তাও তো।
হুম, কুড়ি, আটচল্লিশ।
হ্যাঁ, তা আমি কি বলেছি, কত বলেছি?
কত বলেছেন? কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। এক হাজার টাকা লাভে আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি আলাদা করলে বেচলেও এই টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আছে এই সাইডে একটা গাভী। হ্যাঁ, এই গাভীর সাথে বাচ্চা আছে।
জি, এই যেটা, হ্যাঁ রে, সে জন্মে চালু এ বাচ্চাটা, আর সে বেকায়দা চালু।
এ হচ্ছে বাচ্চা না ভাই? শালু মানে তো শিয়ালের রাস্তা না চলে গেল। হ্যাঁ, শিয়ালের রাস্তা না চলে গেছে।
এর মা এই চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
মাস সাইদার সাইদার বয়স। এই বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরটার বয়স আপনার আড়াই তিন মাস হয়েছে।
গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
এই গাই বাছুর ছাওয়া দাম হচ্ছে আপনার ছচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় তেতাল্লিশ।
হুম, তেতাল্লিশ।
জি, সাড়ে বিয়াল্লিশ।
আর একটু কম আছে মনে হয় না? বিয়াল্লিশ করে দেন আজকে,
বিয়াল্লিশ করলে আচ্ছা বিয়াল্লিশ যান আপনি বলতেছেন বিয়াল্লিশ হয় না, ওই পাঁচশো লাভে আসলে একটা গরু যে খরচ হতে এটা এর একটা গরু কেউ বেচবে, আপনি আটা কিনতে গেলে মনে করেন এই গরুটার দাম থাকবে পঞ্চান্ন, এখন দাম বলো, বলার পরে এই গরুটা কিনলে কি পাশ আছে?
লাভ হয় না? না লাভে তো। হ্যাঁ, হুম হুম
এক দেড় হাজার টাকা পাশ নেক, গাড়ি খরচ আছে, তার একটা জার্নিসির খরচ আছে, তাহলে মাথায় যে গোটা পড়বে কত, এইটা হিসাব করে এই খরচগুলো তো হ্যাঁ সেফ হয়ে যাচ্ছে এই জায়গায়।
পাঁচ লাগবে। আছে আছে। এই এই খরচগুলো কিন্তু আপনার এখানে সেভ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর আপনি তো ভাই এই যে গরুগুলা যদি দূর দূরান্ত থেকে কেউ নিতে আসে, সেক্ষেত্রে আপনি তো পাশ দিয়ে দেন আপনার
জি হ্যাঁ, আমার পাশ আছে, আমি আপনাদের কোথাও ধরবে না তাদের সব কিছু।
হুম ফার্মের পাশে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্মের পাশের নামে আমি তাদেরকে সেল দিয়ে যে আপনার এই ময়মনসিংহ পাঠাইছি, আপনার এই যে নারায়ণগঞ্জ পাঠাইছি, ঢাকা, সব আমার ওই পাশ দিয়েছি।
হুম হুম হুম
পথে কোথাও আল্লাহর রহমতে কোনো সমস্যাই হয় নাই।
কোথাও ধরে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান।
ভাইজান মাল দেখেছেন এখানে আজকে নিয়ে আইছি, এ ফ্রেম সেই ঝাল নিয়ে আইছি।
আরে বাবা, এ কি এ ভাই, জাহাজ নাই?
হ্যাঁ,
জাহাজের ফ্রেম না?
আর সাথে কি ষাঁড় বাছুর নাই?
এসে ঝাঁজ নিয়ে আসি, হ্যাঁ করলে ষাঁড় বাচ্চা, খুব সুন্দর জিনিস।
এটাও তো টাকার জিনিস না, টাকার সম্পদ।
হ্যাঁ,
ভাই এটা কি জাত মূলত ভাই, দেশি নাকি?
এইটে এইটা হচ্ছে আপনার কোন জাত, আমার পাকিস্তানি শাহিওয়াল জাতটা আপনার এটা বিশাল ফ্রেম, মানে এতে গোশ হলে পাঁচ মণ গোশ হবে।
ভাই আমার মনে হয় কি কোরাজ, বুঝছেন, কোরাজ বাছুর, বুঝছেন, ফ্রিজিয়ান বা
হ্যাঁ, এর গলার তলে জুল মুল সিনে হলে কোথায় যায় নামবে দেখেছেন?
হুম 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 ভাই এটা দাঁতে কয়খান আছে?
আরে ফিটির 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 শালটাকে দেন এক দেড়া তাড়ে ফিটির শালটা খালি।
ও আচ্ছা আচ্ছা, ডাবল বডিটা, ডাবল বডি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে ছয়টা ছিল, এই নতুন বয়স বেগল বয়স হয়েছে।
এই গরুটাতে নেবে তার অনেক লাভ আছে।
অনেক লাভ, মানে কি
কেমন লাভ? এই গাভীটা যদি মাংস ধরে, মাংস বিক্রি করলে,
এই খালি গাবিটা বিক্রি করতে পারবে মনে হয় এক লাখ বিশ ত্রিশ তিরিশ হাজার টাকা বেচতে পারবে খালি গাবিটা।
আচ্ছা আচ্ছা।
হুম,
আর আর এই বাছুরটা আছে ষাঁড় বাছুর, এটাও মনে করেন যে
এই বাচ্চাটা মনে করেন হাটে ত্রিশ হাজার টাকা দাম বললো আলাদা, বুঝছেন?
আচ্ছা হুম
তাই এর মার সাথে রয়েছে এই জন্য আর বিক্রি, দুধ তেমন একটা নাই এখন।
ভাই দুধ তো মনে হয় তেমন একটা হয় না। আচ্ছা এইটা যদি আপনারা কেউ নেন, দেখা যাচ্ছে কি পালতে হবে, ওটা গাভীটা মোটা বানাইতে হবে, বাছুরটা কিছু হিট হয়েছে।
এই গাবিটা আজকের হিট হয়েছে, এই গাবিটা আজকের হিট হয়েছে। আজকে হাটে দেখেছি ওই ময়লা ভাঙতেছে আর গরুর পিঠে পরে লাফায় উঠতেছে।
ও তাহলে ডাকে আসবে, হ্যাঁ মানে বীজ দেওয়া যাবে তাই না?
জি, দিয়ে দেওয়া যাবে।
দাঁতে কয়খান বলেছেন?
দাঁত ছয়টা ছিল, নতুন বেগর বয়স আটখান্ন হয়ে গেছে।
আর এই এটার বয়স কেমন আছে?
এর বয়স আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
জি, গায়ে বছর ছাওয়া দাম একশো দশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় পঁচাশি, অনলি পঁচাশি, গায়ে বাচ্চা সহ।
হুম অনলি পঁচাশি হাজার গাই বাছুর। আচ্ছা ভাই এটা গোশ ধরলে কয় মন হবে?
তা আপনার পাঁচ কাছাই চলে যাবে।
দাঁতের ভিতর আছে কয়খান বললেন?
দাঁত ছয়টা ছিল, মানে এর যে বয়স মানে অর্ধেকও বয়স হয়নি এর।
অর্ধেকও বয়স হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, একবারে কত হলে দেবেন ভাই? আশি
একবারে দাম হচ্ছে জায়গায় চুরাশি।
গাই বাছুর, গাই বাছুর সত্তর আশি হাজার।
হ্যাঁ, গায়ে বাচ্চা সহ একবারে চুরাশি।
ভাইজান এদিকে আর একটা গাই বাছুর আছে, গাভীটা কি গাভী আর বাছুরটা কি বাছুর?
জি, গাবিটা আপনার খুব সম্ভব পাকিস্তান নাই নাকি নাকি দেশি।
না দেশি গাভী, কিন্তু দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে চারটে,
চারটে। বাছুরটা কি কি বাছুর?
আচ্ছা বকনা বাচ্চা, বয়স আপনার আড়াই মাস তিন মাস।
বয়স কত আছে? গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গাইটার আবার দুধও হয়, বুঝছেন?
দুধ হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই এক দেড় কেজি।
কতটুকু হয় দুধ? কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় বাউন্ন, বুঝছেন?
হুম বেচা কিনা দাম
বিক্রি দাম হচ্ছে আপনার সাড়ে সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ। সাতচল্লিশ করে দেন, সাতচল্লিশ করে দেন।
আচ্ছা সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা গাভী বাছুর। ভাইজান এদিকে একটা গাভী আছে, সাথে হচ্ছে ষাঁড় বাছুর, তাই না?
জি ভাইজান, ষাঁড় বাচ্চা।
আচ্ছা এই গাভীটা দাঁতে কয়খান?
গাভীটার দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। আর বাছুর হচ্ছে এই বাছুর
জি, বাচ্চা সে বাচ্চা, বাচ্চাটা আপনার তেত্রিশ হাজার টাকা বললো আলাদা।
আটে।
হ্যাঁ, বাছুরটার বয়স আপনার ছয় মাস, ছয় সাত মাস।
বাছুরটার বয়স কেমন আছে ভাই? ছয় মাস। আর গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁতের হচ্ছে অর্ধেক বয়স।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে বছর ছাওয়া দাম হচ্ছে আপনার বাহাত্তর, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় পঁয়ষট্টি।
বেচা কিনা পঁয়ষট্টি।
জি, এক হাজার কম আছে, চৌষট্টি।
একবারে না কম বেশি আছে? চৌষট্টি। চৌষট্টি হাজার। আচ্ছা আর কি ভাইজান এদিকে একটা ষাঁড় বাছুর সহ গাভী না?
জি ভাইজান, ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়স, চার দাঁত।
গাভী তো মানে বয়স বেশি না, চার দাঁত, চার দাঁত নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ, নতুন।
আর বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স তিন মাস, সাড়ে তিন মাস।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
গায়ে বছর আপনার ছাওয়া দাম হচ্ছে আটান্ন,
হুম বেচা কিনা
বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় তিপ্পান্ন।
তিপ্পান্ন।
জি।
আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন ভাইজান।
আচ্ছা বাউন্ন হাজার।
বাহান্ন হাজার। আর একটু কমাবেন না?
বাউন্ন হাজার। আর কমালে আপনার এক দেড় হাজার টাকা যদি একটা মানে লাভ না করি তাহলে আর কি করব।
লাভ হয় না, না তাহলে হবে কি? আচ্ছা আচ্ছা, তাহলে বাহান্ন হাজার টাকায় এই ষাট বছর সহ গাভী নিতে পারবেন, নতুন গাভী একেবারে।
হুম সহ।
ভাইজান এদিকে আর একটা গাই বাছুর আছে না?
জি ভাই।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত ছয়টা।
দাঁত ছয়টা। বাছুর কি বাছুর? ষাঁড়?
না, বকনা।
বকনা বাছুর। বাছুরের বয়স কত আছে?
বাছুর বয়স আপনার মাস পাঁচেক।
আচ্ছা, গাই বাছুর কেমন কি ছাড়ছেন?
গাই বছর চা দাম তেষট্টি, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় আটান্ন।
আচ্ছা কিনা আটান্ন।
আটান্ন।
আর একটু কমাই দেন।
আচ্ছা সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার।
জি।
গাই বাছুর সাতান্ন হাজার টাকা। দর্শক পালা গাভী যারা নিতে চান যোগাযোগ করবেন। ভাইজান এদিকে আর একটা গাই বাছুর আছে, ষাঁড় বাচ্চা কোলে, কালো কালারের ষাঁড় বাচ্চা।
জি ভাইজান। জি, ষাঁড় বাচ্চা কোলে। হ্যাঁ, খুব সুন্দর।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক আটখান।
জি।
আচ্ছা, আর বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স আপনার চার মাস।
চার মাস।
জি।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এ গায়ে বাছুর ছাওয়ার দাম হচ্ছে আপনার জায়গায় আটষট্টি, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় বাষট্টি।
হুম, বাষট্টি।
জি।
এটা মোটামুটি গোশ কতটুকু আছে ভাই?
এটা ষাট কেজি আছে।
ষাট কেজি। ষাট বছর সব বাষট্টি
এ বাচ্চাটা বাচ্চাটা মনে করেন ছাব্বিশ সাতাশ হাজার টাকা বাচ্চাটার দাম, বুঝছেন?
দাম আছে। আর আর এটা তো বসে গেলে খুব ভালো একটা ইয়ে আসবে।
হ্যাঁ জি।
তাহলে বাষট্টি হাজার টাকা হলে এটা দিচ্ছেন, তাই তো?
হুম জি। গা আচ্ছা একষট্টি।
আচ্ছা, আর একটু কমাবেন না ভাইজান? ষাট করে দেন ভাই, ওইখানে বাংটা রাখলে হয় দর্শকের একটু, দর্শকের একটু ছাড় বাড় দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার টাকা হলে দর্শক এই ষাট বছর।
ষাট হাজার। এই গরুটা যার কাছে কিনিলাম, এর গরুটা যার কাছে অষ্টান্ন আমার কিনা, ও বলেছে ভাই আমার সাত হাজার টাকা লস গেছে।
হুম হুম হুম
মানে এ মনে করেন ওই পনেরো বিশ দিন আগে, তখন তো একটু বাজার কড়া ছিল, সেই অবস্থায় কিনেছে, আর দিন যাচ্ছে তো বাজার কমে যাচ্ছে, সাত হাজার টাকা লস গেছে।
আচ্ছা আচ্ছা, কমে যাচ্ছে। আচ্ছা, সাত হাজার টাকা লসে আপনি কিনেছেন আটান্নতে, এখন আপনি দুই হাজার টাকা লাভে বেচছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যস্ত দুই হাজার লাভে।
আচ্ছা আচ্ছা, তার তো অনেক ইয়ে।
তাহলে তার কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ,
আসলে এইসব গরু ভাই দুই মাস দেড় মাস আগে তো ভালো দামে বেচা কিনা আছে,
অনেকটাই একটা গরু মনে করেন বিক্রি করি তখন পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
পঁয়ষট্টি বিক্রি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আর কি আছে ভাইজান?
জি ভাইজান।
এদিকে আর একটা সিঙ্গেল ষাঁড় বাছুর, বয়স কেমন আছে?
ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে আপনার কত, ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস। এগুলো হচ্ছে কোরবানির জন্য ফালতে হবে, তাই না ভাই? সামনে কেমন কি চাচ্ছেন এটা?
জি জি জি। এটা ছাওয়া দাম হচ্ছে আপনার তেত্রিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় উনত্রিশ,
বেচা কিনা কত হলে করবেন? আর একটু কমাই দেন ভাই, আজকে আঠাশ করে দেন, আঠাশ করে দেন ভাই, আঠাশ করে দেন।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ। হ্যাঁ তাহলে আঠাশ করলে তো এটাই তো তাহলে কিছু হবে না, কিছুই হবে না। আচ্ছা যান, আপনি বলেছেন আমি যান আঠাশ, আঠাশ।
দর্শকের দর্শকের জন্য আঠাশ। দর্শক আঠাশের ভিতর দিয়ে আমরা শেষ করবো, আজকে তো আর নেই নাকি?
জি না।
আচ্ছা, তো এই যে গাভী বাছুরগুলো দেখলাম আমরা, তাই না?
জি
বর্তমানে গাভী বাছুরের দর্শকের চাহিদাও বেশি এবং দামও মোটামুটি আপনি যা বলতেছেন বাজার অনেকটা কমই আছে, তাই না?
জি জি জি।
আচ্ছা, তো এইগুলো যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কতদিনের ভিতর বা কিভাবে কি নিতে পারবে বলেন তো?
এই গরুগুলো যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় সোমবার হচ্ছে আমার হাট, সোমবারের আগে যোগাযোগ করতে হবে।
হুম আচ্ছা, যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সোমবারের পরে গেলে আর আমার কাছে মাল এগুলো আর পাবে না।
হুম, আপনার কাছে গরুগুলো নেওয়ার জন্য কি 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 সিস্টেম আছে বলেন তো?
আমার কাছে গরুগুলো যদি কেউ আপনার নিতে চায়, অনেক দূরের আসতেছে ভাই, গাড়ি টাড়ি পাওয়া যায় অনেকে বলে, আমি বলছি হ্যাঁ ভাইজান গাড়ি নিয়ে কোনো টেনশন করা লাগবে না, গাড়ি পাওয়া যাবে আপনার।
হুম হুম, গাড়ি পাওয়া যাবে
সে আর আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত রিস্ক হচ্ছে, দায়িত্ব হচ্ছে আমার, আপনার কোনো সমস্যা হবে না।
আমার। আচ্ছা, হুম হুম, তো তো যদি মনে করেন যে আপনার তো অল্প সময়ের ভিতর বিক্রি করতে হবে, তো সেক্ষেত্রে যদি কেউ দূরের থেকে আসতে না পারে সেক্ষেত্রে কি করবে ভাই?
হুম, সেক্ষেত্রে আপনার যদি কেউ কারো পছন্দ হয় কোনোটা, তাহলে হচ্ছে আমার হচ্ছে বিকাশ নাম্বার বলে দিচ্ছি, আমার সাথে হয়তো এই বিকাশে টাকা মেরে দেবে।
হুম হুম, আচ্ছা, আর ব্যাংকে যদি বিকাশ
আর ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে অ্যাকাউন্ট বললে তো সেই ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকা মেরে দেবে,
মানে মোটামুটি আপনার সাথে যোগাযোগ করলে আপনি একটা ব্যবস্থা তাদের করে দেবেন।
ব্যবস্থা তাদের করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আসে কিভাবে আসবে?
ধন্যবাদ। কেউ যদি আসে আপনার জায়গায় খুলনার ওই যশোর ওই দিক দিয়ে যদি আসে, রূপসা ব্রিজ পার হয়ে দুই কিলো সামনে হচ্ছে জাবুসা চৌরাস্তা একটা মোড় আছে, ওই জায়গায় এসে আপনার বলবে যে সাদাল বাজার যাবো আমি, ওই জায়গায় ইজি ব্যাগ আছে, ওই সাদাল বাজারে নামায় দিলে আমার কথা বললে যে কেউ আমার বাড়ি দেখা দেবে।
হুম হুম, ফখরুল ব্যাপারী বাড়ি কই যে কেউ দেখেন,
জি। আর ঢাকা খুলনা, ঢাকার থেকে যদি ওই দিক থেকে কেউ আসে আপনার বরিশাল, তারপর হচ্ছে আপনার জায়গায় ফরিদপুর, যোগাযোগ করবে।
তারা মোটামুটি আপনার নাম্বারে যোগাযোগ করে আসলে ভালো হবে।
আর আপনার ওই জাবুসা চৌরাস্তা, যে যেখান থেকে আসুক না কেন জাবুসা চৌরাস্তায় নামা লাগবে, নামে ওই জায়গা থেকে এসে আমার সাথে যোগাযোগ।
যাবো সে চৌরাস্তা। আচ্ছা আচ্ছা, তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী সপ্তাহে আবারও দেখা হচ্ছে ফখরুল ভাইয়ের এই মাঠে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।